কোন দিকে ডাকে? দোকানের দিকে। ওয়াদু শাইতানা ইলা সুক, কিসের দিকে? বাজারের দিকে। ওয়াদু শাইতানা ইলা তরিক, রাস্তায় ডাকে। ওয়াদু শাইতানা ইলাল ইমরাত, ওই যে শয়তান বেশি চক্রান্ত দেয়, ওয়াসওয়াসা দেয় মেয়েদের পিছনে ঘোরার জন্য। কোন দিকে? ওয়াদু শাইতানা ইলাল ইমরা, ওয়াদু শাইতানা ইলা দুকান, ওয়াদু শাইতানা ইলা সুক, ওয়াদু শাইতানা ইলা তরিক। বলা হলো এই দিকে আমাকে আপনাকে যাওয়া যাবে না। আজকে ঝিনাইগাতী বাসীদেরকে ডাকতেছেন ওয়াদুল্লাহ ইয়াদুল্লাহুন নাসা ইলাল হাফলা, কিসের দিকে? মজলিসের দিকে, সেমিনারের দিকে, এই ওয়াজের মাহফিলের দিকে আল্লাহ তাআলা কি করেন? ডাকেন। ইয়াদুল্লাহুন নাসা ইলাল হাফলা, ইয়াদুল্লাহুন নাসা ইলাল হাফলা, বোঝার নাই? ইলাল বয়ান, বয়ানের দিকে ডাকেন, জলসার দিকে ডাকেন। তাহলে আমরা সবাই একটু মনোযোগ সহকারে শুনি। আল্লাহ তাআলা ডাকে জান্নাতের দিকে, আমরা কি সেদিকে যেতে চাই না চাই না বলেন তো? আল্লাহ তাআলা ডাকে আমাদের সাথে দরকার আছে না নাই? বলে কেন বাজারে তাহলে, দোকানে কেন, রাস্তায় কেন? আজকে তো শয়তান আমাকে আপনাকে ওয়াসওয়াসা দিবে, আমাকে নিজে থেকে জেহাদ করতে হবে যে আমি শয়তান যত মজাই দেখাক না কেন দোকানপাটে, যত মজাই দেখাক না কেন রাস্তায়, যত মজাই দেখাক না কেন এদিক সেদিক ঘোরাফেরার মধ্যে, না, আমি আজকে আমি আল্লাহর দিকে যাব, আমি আল্লাহর রাস্তার দিকে যাব, যেখানে কোরআন এবং হাদিসের কথা হয় সেদিকে যাব, বলে আমি এই দিকেই চলাচল করব। আমি আল্লাহর ডাকে সাড়া দিতে সদা সর্বদা প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ।
আমার ইনভলভ করলে।
এই আসো, কথা বল, বন্ধ করো। আমি যত চিল্লা ওরা অত বেশি চিল্লা। তাহলে ভাই আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, আর ঘোরাফেরা না করে আমরা সরাসরি ওয়াজে ইসলামী মহাসম্মেলনের প্যান্ডেলের ভেতরে চলে আসি। সোয়া সাতটা, ঠিক না হুজুর?
হ্যাঁ হ্যাঁ সাতটা পনেরো।
সাতটা পনেরো মিনিটে আজকের এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে এশার নামাজের জামাত হবে। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, ঘোরাফেরা না করে আমরা সরাসরি ওযু ইস্তেঞ্জা সেরে নামাজের প্রস্তুতি নিয়ে আমরা সরাসরি প্যান্ডেলের ভিতরে চলে আসি। যা হোক, আল্লাহ তাআলা সকলকে কবুল।